আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখাবো জাকুজিটা কিভাবে ব্যবহার করতে হয়। প্রথমে আমরা এটার এই যে পাওয়ার লাইনটাকে প্রেস করব, এটা প্রেস করে দিলাম। লাইটিং চাইলে আপনি নিতে পারেন, অফ করেও দিতে পারেন। এই যে এখানে লাইটিং অপশন আছে। আর হচ্ছে এই যেটা হচ্ছে বাবল ফ্লো, বাবল ফ্লোটা দিয়ে দিচ্ছি। বাবল ফ্লোটা অফ করে দিলাম। এখন আমরা এটা যে পানির যে ফ্লো, পানির ফ্লোটা আমরা দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে নিচ থেকে সর্বদিক থেকে যে ফ্লোটা দিচ্ছে সেটা, ক্যাসকেট থেকে যে পানিটা আসবে এখন ওইটা আমরা দেখাচ্ছি একই বাটনে। এই যে ক্যাসকেট থেকে পানিটা চলে আসছে, এটাকে প্রেস করে ধরে রাখতে হয়।
গো।
ওভারঅল সবকিছুই ঠিক আছে। আমরা এখন টোটাল এটার সবগুলো ডিসকানেক্ট করে দিয়েছি। এটাকে চাইলে মিউজিক ব্যবহার করা যাবে, সব ধরনের সিস্টেম এখানে করা আছে। ওকে।